পুণ্যভূমিতে দিদি আসছেন, কি বলবেন তার আগে?
আমরা সত্যিকারের গর্বিত আছি যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, আমাদের সর্বময় জননেত্রী, আমাদের দিদি মমতা ব্যানার্জি আসছে আমাদের কামারপুকুরে ঠাকুরের মাটিতে, যে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের মাটিতে আসছেন আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, যিনি মানুষের অন্তরের কথা বোঝেন, সেই মানুষ, মানবিক মানুষটা আসছেন। আজকে আমরা সমস্ত কর্মী সমর্থক সকলে আজকে আমরা আপ্লুত এবং আনন্দিত। আমরা গত আজ তিন দিন ধরে দিদি আসবে শুনে সমস্ত কর্মী সমর্থক রাত জেগে দিদি আসবে, আমাদের সাজো সাজো আজকে গোঘাট সেজে উঠেছে। নিশ্চিত দেখতে পাচ্ছেন দিদির যত প্রকল্প আছে, এই চুরাশিটা প্রকল্পের সমস্ত ফ্লেক্স ব্যানার তৈরি করে দলীয় পতাকা একদম মুড়ে দিয়েছেন, সাজিয়ে উঠেছে আমাদের গোঘাট কামারপুকুর। দেখুন একদম বহু মানুষ একদম প্রান্তে প্রান্তে বিভিন্ন একদম বুথ লেভেলে মানুষের অন্তরে আসছে যে গোঘাটে দিদি আসছে। একদম মানুষের আবেগ, মানুষ কাঁদতে কাঁদতে আসতে শুরু করে দিচ্ছে ইতিমধ্যেই। প্রত্যেকটা মোড়ে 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 দিদিকে স্বাগত জানাবে আমাদের গোঘাটের মানুষ, দিদিকে স্বাগত জানাবে যে দিদি বারংবার এসো গোঘাটের মাটিতে, গোঘাটের মানুষ আপনাকে প্রচুর ভালোবাসে, আপনাকে আশীর্বাদ করেছেন। যারা বয়োজ্যেষ্ঠ মানুষ দুহাত তুলে দিদিকে আশীর্বাদ করবে এই গোঘাটের মানুষ। এবং দিদির কাছে আমাদের আবেদন যে দিদি তুমি আগিয়ে চলো, আমরা সাথে আছি। এই বার্তা নিয়ে আজকে দিদি আসছে, আমরা স্বাগতম জানাই দিদিকে। আমাদের বহু সমর্থক কর্মী এসে রাস্তার মোড়ে দাঁড়িয়ে দিদিকে স্বাগত।